এটা সুন্দর গান, মানে দেশর গান গাইছে তারা, মানে জয় পরাজয় করছে। জমিলা গো সই, তোর ব্রাজিল গেল কই, আর্জেন্টিনা গোল করেছে, কাইড়া নিল মই। জমিলা গো সই, তোর ব্রাজিল গেল কই, আর্জেন্টিনা গোল করেছে, কাইড়া নিল মই। কোপা আমেরিকা ফাইনাল খেলবো, আমরা খাবো দই। কোপা আমেরিকা ফাইনাল খেলবো, আমরা খাবো দই। জমিলা গো সই, তোর ব্রাজিল গেল কই? কোপা আমেরিকা ফাইনাল খেলবো, আমরা খাবো দই। কোপা আমেরিকা ফাইনাল খেলবো, আমরা খাবো দই। জমিলা গো সই, তোর ব্রাজিল গেল কই? আর্জেন্টিনা গোল করেছে, কাইড়া নিল মই। তোর আর্জেন্টিনা গোল করেছে, কাইড়া নিল মই। জমিলা গো সই, তোর ব্রাজিল গেল কই? ধন্যবাদ সবাইকে।